আমার মাদ্রাসা মাটি পালাবো এখানকার চেয়ারম্যান তার গুন্ডা বাহিনী দিয়ে আমার মাদ্রাসার মাটি আটকে দিব কেন কত আগে একবার মাদ্রাসার মাটি পালাইতে উনাকে আমি বিশ হাজার টাকা ছাদা দিছি উনার নিজের লুকেরা আমার কাছ থেকে এই ছাদার টাকা নিছে আমার কাছে প্রমাণ আছে ডকুমেন্টস আছে উনি যে আমার কাছ থেকে ছাদা নিছে এটার ভিডিও ক্লিপ আমার কাছে আছে আমি আপনাদের দিনী ভাই হিসাবে একটা অনুরোধ করছি আপনারা আমার লাইফকে সর্বোচ্চ আজকে শেয়ার করবেন সর্বোচ্চ শেয়ার করবেন আমার লাইভটি আপনাদের কাছে আমার অনুরোধ আমি একটা বিশাল ঝামেলার মধ্যে পড়ে আপনাদেরকে আমি লাইভটা দিছি আপনারা একটু দেখেন আমরা কোন দেশে বসবাস করতেছি আপনারা দেখেন যারা মানুষের সামনে আইসা বলে সাধু সাজে আমি তাদের মুকুষ্টা উন্মোচন করার জন্য আজকে লাইভটা দিচ্ছি আমার হবিগঞ্জ জেলার মাতুপুর থানার শাহজাহানপুর ইউনিয়ন শাহজাহানপুর ইউনিয়ন এটা এত দিয়ে গেছে শাহজাহানপুর ইউনিয়ন এখানে আপনি দেখেন আমার একটা প্রতিষ্ঠান আপনারা জানেন যারা আমার ফেসটিতে আসেন আমি আবারও বলছি অনেকে কমেন্টস করতেছেন ভাই কমেন্টস করার আগে ভিডিওটা শেয়ার করেন অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওটা শেয়ার করেন আপনাদের কাছে আমি অনুরোধ করছি লাইভের শুরুতে ভিডিওটা শেয়ার করেন কিছু মানুষের মুখোসুনমোশন করা খুবই দরকার এজন্য আমি লাইভটা দিছি দেখেন আমার মাদ্রাসাটা আমি কতটুক যুদ্ধ করে এই মাদ্রাসাটা করছি আপনাদের জানার বাকি নাই এই মাদ্রাসা করতে গিয়ে আমি বহু যুদ্ধ এবং মানে পনেরো দিন এক মাস পর্যন্ত আমি সংগ্রাম করে এলাকাবাসী নিয়ে আমি মাদ্রাসাটা আমি করছি এখন এই মাদ্রাসার মাঠে মাটির প্রয়োজন আজকে আমরা অনেক দিন ধরে মাটির প্রয়োজন আমি আমার সামনে মাফিল আসতেছে মাটি পালাবো এই জন্য আমি গতকালকে একজন আমারে মাদ্রাসার জন্য মাটি দিচ্ছে এক ভাই বলছে যে আমার আমার জমির থেকে আপনি মাটি আনেন আমি আপনার মাদ্রাসা মাটি দান করছি আপনার মাটি ফালান এখন আমার প্রশ্ন লই একজনে আমার মাদ্রাসায় দান করছে মাটি সেই মাটি আমার মাদ্রাসায় ফেলাবো এখানে আমি ছাদা দিতে হবে কেন এখানে আমি কেন ছাদা দিতে হবে ছাদার জন্য আপনারা দেখেন ছাদার জন্য আমার গাড়িটারে আটকায়তে রাখছে এখানে আমার আমার মাদ্রাসার মাটি নিতে দিতেছে না এই দেখেন আমার গাড়ি আটকায় রাখছে তারা আমার আমার গাড়িতে মাল নিতে দিতেছে না এরপরে এখানে আপনারা একটু দেখেন আশ্চর্য বিষয় হলো একটা প্রতিষ্ঠান মানুষ যেখান থেকে হোক মানুষ প্রতিষ্ঠানের প্রতি একটা দরদ থাকে একটা মায়া থাকে আসে না আমার এখানে একজন আছে এরা আমার এলাকারই তো এখানে এদের বক্তব্য হলো যে আমাদের কিছু এখানে নাই আমরা চেয়ারম্যানের নির্দেশে আমরা গাড়ি আটকাইছি এরা আমার গাড়ি আটকাই রাখছে এটা হলো তাদের বক্তব্য হলো আমরা চেয়ারম্যানের নির্দেশে আটকাই রাখছি তো এদের সাথে তো আমার আর কথা বলে লাভ নেই কারণ এরা নিরুপায় চেয়ারম্যানের আদেশ রক্ষা করতে কি আমার গাড়ি আটকাই রাখছে মাদ্রাসার মাটি ফেলাবো আমি আমার একজনে মাদ্রাসা মাটি দান করছে এখন আমরা তো বিভিন্ন জায়গার থেকে রাস্তাঘাটে ছাদা নেই তারপরে বিভিন্নভাবে তারপরে বিভিন্ন ভাবে ছাদাবাজি হচ্ছে বাজার আট থেকে যেখান থেকে ফার এখান থেকে এখন দুম দারাকা ছাদাবাজি চলতেছে এখন আমি বাংলাদেশের একটা বড় দলকে বলছি যে আপনাদের এইগুলা বিষয়গুলো অবগত থাকা দরকার আরে ভাই তুই খাস বিভিন্ন জায়গা থেকে খাওয়া অসুবিধা মাদ্রাসার থেকে তো আমাদের এই জিনিসগুলো বোঝা দরকার উনি আমার মাদ্রাসার মাটিটা আটকায় রেখে দিছে আমি ওনারে ফোন দিছি আমি ওনারে ফোন দেওয়ার পরে কিন্তু লাইভে আসছে ওনারা আমি কয়েকবার ফোন দিছি উনি আমার ফোনটা ধরে বলছে যে তোমার সাথে তো আগেরও কথা হয়েছিন তুমি টাকা পয়সা দিলা না কেন অথচ আগে একবার মাদ্রাসার মাটি ফালাইতে উনাকে আমি বিশ হাজার টাকা ছাদা দিছি উনার নিজস্ব লোকেরা আমার কাছ থেকে এই ছাদার টাকা নিছে আমার কাছে প্রমাণ আছে ডকুমেন্টস আছে উনি যে আমার কাছ থেকে ছাদা নিছে এটার ভিডিও ক্লিপ আমার কাছে আছে এখন উনি আবার ছাদার জন্য আমার গাড়িটা আটকায় রেখে দিছে কারণ আমি দেশবাসীর কাছে বলবো মাতুবপুর থানার যারা আছেন তাদের কাছে আমি বলবো যে আপনারা দায়িত্ব পালন করতেছেন যে কোন প্রতিষ্ঠানও কি তারা মানবে না হ্যাঁ বিএনপির যারা আছেন আমরা আপনাদেরকে মহব্বত করি আপনারা নির্যাতিত একটা দল আপনাদেরকে মহব্বত করি আপনারা যে মাঝে মাঝে বলেন যে কে চাঁদাবাজি করে তো আপনাদের দলের লোকেরা যদি এভাবে মাদ্রাসা মসজিদ থেকেও চাঁদাবাজি করে এটা কি আপনাদের দলের জন্য কোন কল্যাণ বয়ে আনবে আমারে বলেন এটা কি বিএনপির জন্য কোন কল্যাণ হবে মাদ্রাসা মসজিদ তো মানুষ মানার কথা আমার মাদ্রাসাটা আমি যুদ্ধ করে মাদ্রাসা করছি আজকে আমার মাদ্রাসা মাটি পালাবো এখানকার চেয়ারম্যানে তার গুন্ডা বাহিনী দিয়ে আমার মাদ্রাসা মাটি আটকে দিব কেন আমি বারবার অনুরোধ করছি আমার মাটি মাদ্রাসাটা ছেড়ে দেন এরপরে এরা বলতেছি এটা চেয়ারম্যানের নির্দেশ মাটি ছাড়া হবে না দুই গাড়ি আমার সকাল থেকে আটকে রাখছে আমি আমাদেরকে বেতন দিতে হবে না দুই গাড়ি আমার কে রেখে দিছে কোন কথা তারা শুনতে রাজি না টাকা দিব তারপরে তারা মাটি ছাড়বে আমার প্রশ্ন হলো আমি আমার আরেক জায়গার থেকে আমি আমার কিনা মাটি আমার কিনা মাটি দানের মাটি আমি যদি মাদ্রাসাত পালাই এখানে আমি কেন ছাদা দিব কেন ছাদা দিব আমি মাতুপুর সমস্ত বিএনপির যারা আছেন তাদেরকে অবগত করছি এটা আপনাদের জন্য দিন শুভ হবে না এটা আপনাদের জন্য বড় ধরনের একটা ক্ষতি হয়ে দাঁড়াবে আমি আপনাদেরকে এটা অবগত করার জন্য বিএনপির যারা আছেন মাতুপুর থানার আপনাদের কাছে আমি বিচার দিলাম আমার মাদ্রাসা মসজিদ কোনো কিছু তারা মানতেছে না সব জায়গা থেকে তাদের ছাদা নিতে হবে এর আগে আমার মাদ্রাসাতে চাঁদা নিছে বিশ হাজার টাকা দিছি এটা তার খুশি হয় নাই এই জন্য আমার মাদ্রাসার মাটি আটকে দেওয়া হয়েছে আমি আপনাদের কাছে বিচার দিছি আমি টিউনু সবের সাথে ইনশাল্লাহ কথা বলছি আমি মাতুপুর যাইতেছি সমন্বয়দের সাথে কথা বলছি ওখানকার আইন বাহিনীর সাথে কথা বলছি আমার তারা আশ্বাস আশ্বস্ত দিছে যে আপনি আসেন এটা আমরা দেখতেছি তো আমি বিষয়গুলো আপনাদেরকে জানাইছি মেহরবানি করে আপনারা ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন তাদের মুখোশটা উন্মোচন করা দরকার আমার ক্ষতি করতে পারে তারা এই লাইভের পরে আমার ক্ষতি করতে পারে আমি দেশবাসীকে আবারও বলছি এই চেয়ারম্যান আমার ক্ষতি করতে পারে আমার যদি কোনো ধরনের ক্ষতি হয় বুঝবেন এরা জড়িত আমার পান নাসির ভয় আছে আমার যে কোনো সময় তারা আমারে হামলা করতে পারে আমার প্রাণের উপরে তারা হামলা করতে পারে শাহজাহানপুর পারবেদ চৌধুরী চেয়ারম্যান পারবেদ চৌধুরী চেয়ারম্যান ইউনিয়নের সে তার বাহিনী দিয়ে আমার উপরে ক্ষতিও করতে পারে আমি আগে দিয়ে লাইভটা জানায় রাখলাম যদি আমার বিন্দু পরিমাণ কোনো সমস্যা হয় এটার দায় এখানকার চেয়ারম্যানে নিবে এখানকার দায় বার চেয়ারম্যানে নিবে আমি এখন চাইতেছি প্রশাসনের কাছে যা করার আপনারা সামনেই আমি লাইভে স্পষ্ট বলতেছি যদি আমার কোনো ক্ষতি হয় এটার জন্য দায় বার হলো এলাকার চেয়ারম্যান এবং তার বাহিনী তার বাহিনী দিয়ে এই হামলাগুলি করতে চাইতেছে এরা যে কোনো সময় আমার উপরে হামলা করার জন্য প্রস্তুত আপনাদেরকে আমি এটা জানাইলাম ভবিষ্যতে যদি আমার কোনো সমস্যা হয় আমি আগে দিয়ে এটা প্রমাণস্বরূপ রাখলাম যে আমার ক্ষতি এই চেয়ারম্যানে করার সম্ভাবনা আছে আমি দেশবাসীদের কাছে বলতেছি সর্বোচ্চ আপনারা ভিডিওটা শেয়ার করবেন মাতুপুর বাসীদের কাছে বই ভিডিওটা শেয়ার করবেন হবিগঞ্জ জেলার মানুষকে বলছি ভিডিওটা শেয়ার করবেন আল্লাহর রস্তে বলছি আপনারা আমার ভিডিওর আজকে সর্বোচ্চ শেয়ার করবেন এরা এত জুলুম আমার উপরে করতেছে আমার মাদ্রাসা সারা দুনিয়ার বালু যায় আমার কিছু মাদ্রাসা দিয়ে এরা আমার বাধা দেয় কোন কিছু করলে তারা আমারে বাধা দেয় কেন কোন কারণে এখনওতে ছয়রাচার রয়ে গেছে আমি তো দেখতেছি এত থেকে ভয়ঙ্কর এরা আমাদের সাথে বেপরোয়া গলা করতেছে এই জন্য আমি মাতুপুরের বিএনপির লোকদেরকে বলছি আপনাদের প্রতি আমাদের এখনো সুধারণা ছিল কিন্তু আপনাদের কর্মীরা যা করতেছে এটা বাংলাদেশের জন্য ভালো হবে না আপনাদের দলের জন্য ভালো হবে না এরা মসজিদ বুঝে না এরা মাদ্রাসা বুঝে না সব জায়গার থেকে এদের ছাদা নিতে হবে কেন কেন ছাদা দিতে হবে তোদেরকে সর্বোচ্চ আপনারা ভিডিওটা শেয়ার করবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ